আর কোনো কিছু কোনো কিছু দেয় না। এখানে আয়ারা দৈনিক টাকা ছাড়া একটু এখানে কোনো হানি নেয় না, সব নেয়। আমাকে দুঃখ কষ্ট দিয়া আমরা খাই দশ দুয়ারে কাম করে, আমাকে কাম ছাড়া একবেলা কাম ছাড়া আর একবেলা আমাকে ভাত জোটে না। একটা সরকারি দেয় কি, সরকারি একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, দুইটা প্যারাসিটামল, আর যত ঔষধ লাখ লাখ টাকার ঔষধ সব বাইরে দিয়ে কিনে। আমি এখানে ভর্তি ছিলাম, সব ঔষধ আমার বাইরে দিয়ে কিনতে হয়েছে। আমি খালি দেশে প্যারাসিটামল আর জ্বরের এই গ্যাস্ট্রিকের ট্যাবলেট, আর কোনো ঔষধ দেয় না। আমি পান সিগারেট বেশি, আমার ছেলে নাই মেয়ে নাই, আমি দশ দুয়ারে ভিক্ষা করে খাইতাম, সেই ভিক্ষায় করে আমি পান সিগারেট লইয়ে বেশি বুড়ো রাতে করে। বড় বড় ডাক্তাররা M B S B S C S R S A করে আইয়া
চেম্বার খোলে, চেম্বার কোটি কোটি টাকা কামাই করে,
চেম্বার খোলে, চেম্বারে হাজার হাজার টাকা দিয়া তারপরে পিজি করে চেম্বার খুললে ভাই সব ঔষধ বাইরে দিয়ে কিনে, আমাকে দুই পয়সার ঔষধ দেয় না।
সরকারের টাকা নষ্ট করে চেম্বার খুললে ভাই। যে জায়গায় লাভ হয় সেই ওষুধ লিখে দেয়।
আমি নিজে সহে দেখছি,
আমরা তো ট্রিটমেন্ট হাতে।
খারাপটা কেমন খারাপ? আপনি একবারও ডাক্তারদের খারাপ ব্যবহার শুনছেন? সেটা সেটা কিরকম খারাপ ব্যবহার করে?
অবশ্যই শুনছি। ভালো লাগলে থাও, না ভালো লাগলে আটকে যাও, যাইয়ে বাইরে ডাক্তার দেখাও। এখানে তোমার বাপ দাদার কাইলে তালুকদারি নাই।
হ্যাঁ, সত্য কথা।
নার্সেরা নার্সেরা পারলে ঘেটি ধরে নামাইয়ে দেয়, ডাক দিলে হ্যাগর আয়ারা হনে না, নার্সেরা হনে না।
আয়া কথা তো পানি নেওয়া যায়,
আপনি আরেকবার বলেন, আপনি যেন কি রোগের জন্য ভর্তি হয়েছিলেন?
আয়া ছাড়া ট্রিটমেন্ট হয় না।
হ্যাঁ, আমি ভর্তি হয়েছি, আমার জরাইলে টিউমার হয়েছিল, আমি তিন মাস থাকিয়ে গেছি।
কি রোগের জন্য ভর্তি হয়েছিলেন?
তিন মাসে যত ঔষধ কেনা লাগছে সব বাইরে দিয়ে কিনছি। একটা ঔষধের দাম আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। ভিটামিন কোনো ট্যাবলেট দেয় নাই, সব বাইরে ঔষধ কেনা। হ্যাঁ,
হাতের মধ্যে টাকা দিলে ঘুষ
আপনার একটা সিরিয়াল লেখাইতে যাবেন, আপনার দ্বারা দশ টাকা দিলে আপনার সিরিয়াল লেখবেন, আগে পাইবেন, নাইলে আপনার সিরিয়াল থাকবে না।
আগে ভাই।
খায় যেগুলো ডাক্তারের হোগার পিছে থাকে চামচা, এই চামচা গুলো
ঠিক ঠিক ঠিক।
না চামচা পিএস কোন সেট।
চামচা।
আমি এই মেডিকেলের ভিতরে ঘুরে ঘুরে বেশি, হ্যাঁ এই যে অতনি চামচা আছে, তাই না চামচা চাইতেও পারে না আর দেইও না। আমার মতো গরিব দুঃখী এরা না খাইয়া ঔষধ কিনতে পারে না, জায়গা জমি বন্ধক থুইয়া হেয়ার পর আইয়া এক্সরে করানো লাগে, ইসিজি করানো লাগে, আলট্রাসাউন্ড করানো লাগে, পাঁচতলা বিল্ডিং করে, দশতলা বিল্ডিং করে, আমাকে পয়সা দিয়ে।
কি বলেন তো?
এই যে আমরা গরিব দুঃখী, আমাদের সাহায্য হেগতাতে পামু, হেরা বরঞ্চ আমাকে হোকা লাথি দিয়ে তারপরে খায়। গরিব দুঃখী যেন সুচিকিৎসা ভালোভাবে পায়, এটু আমার দাবি।
এই বৃদ্ধার কথাগুলোর উপরে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখুন। আমি কাউসার সর্দার, সাধারণ মানুষের বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে পাশে থাকার চেষ্টা করি, সাধারণ মানুষের পাশে। আশা করি আপনারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাই।